শখের গাছগুলোতে পানি দিতে এসেছি, এসে দেখি আকাশটা এত সুন্দর। আর এই প্রকৃতির সৌন্দর্য যতই দেখি ততই মায়া পড়ে যায়। এই ঝিরিঝিরি বাতাস, বাতাসের সাথে গাছের নতুন পাতা একটু এলোমেলো হয়ে নড়ছে।
আর এই দৃশ্যগুলো দেখার পরে
প্রকৃতির প্রতি আরো বেশি মায়া লেগে যায়। এরপরে ছাদ বাগানে পানি তো দেওয়া হলো, তো ব্যালকনিতে এসে দেখি ব্যালকনির ভালোবাসাগুলো আবার উকিঝুঁকি মারছে। আর সেটা আবার আমার বোন সহ্য করতে না পেরে তাদেরকে এক মুঠো মেপে ভাত দিয়ে দিল।
এই
ভাত কটা খাওয়ার জন্য তাদের যে কি আনন্দ, তো সেটাও একটু শেয়ার করি। এই কাজটা রোজ রোজ করে থাকে আমার বোন। যখনই ভাত তাদেরকে দিবে ঠিক তখনই এসে খেয়ে নেবে, আর ভাত না দেয়া পর্যন্ত তারা এখানে এসে কিচিরমিচির করতেই থাকবে। তো ভাবলাম আপনাদের সাথে এই মুহূর্তটুকু শেয়ার করি। আজকে দুপুরের জন্য বাসায় রান্না করতেছি হাঁস। তো হাঁসের মাংসটা ভাবলাম আজকে আমি রান্না করব। আমার ভাবিজানদেরকে একটু ছুটি দিলাম, বললাম আজকে আমি রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তো আমার ভাবিরা তো সেই খুশি। এরপরে ভাবলাম আমি সব কিছুই একটু একটু করে গুছিয়ে নিই। আর যেই কথা সেই কাজ, আমি আমার রান্না শুরু করে দিলাম। এখানে মশলা নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর ছিল অল্প একটু রাঁধুনি মশলা, আর সেই সাথে ছিল একটা জয়ফল। আচ্ছা, এখন আমি যেটা করলাম, প্রথমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছিলাম দারচিনি, বাকি মশলাগুলো। এরপর আমরা তেলের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। আর এই মশলাগুলো সবকটা আমি আস্তই দিব। আমি নিজেই হচ্ছে নতুন রাঁধুনি, তারপরও আপনাদের সাথে টুকটাক শেয়ার করি, কারণ আমার ভালো লাগে। আশা করি আপনারাও ভালো লাগা থেকেই আর ভালোবাসা দিয়েই দেখবেন, আর মাশাআল্লাহ বলবেন অবশ্যই। যাই হোক, এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ভাবিজান কিন্তু মাংসগুলো আগেই ধুয়ে রেখেছিল, তারপরেও আমি একটু বেশি কি বলবো বলার আসলে কিছু নাই। রান্নাঘরে আসলে আমি কয়বার যে হাতটা ধুই আর সেই সাথে যা আমার রান্না করা লাগে সেগুলোকে আমি নিজের মতো করে আবারও 2 থেকে 3টা ধোয়া দিয়ে নিই। তো এখানে আমার ভাবিজান দেখতেছে আর হাসতেছে যে আমি এত সুন্দর করে ধুয়ে দিছি, তারপরেও সে এখনও ধুচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের বাসায় আমার এই বিষয়গুলো এখন সবাই জানে, তো কিছু করার নাই, আমার এই অভ্যাস থেকে আমি কখনোই নড়তে পারবো না মনে হয়। তারপর আপনারা আমার জন্য দোয়া করবেন। যাই হোক, এখন এই হাঁসের মাংসে কি আছে আসলে মনে হচ্ছে সব কিছুই হাড্ডি হাড্ডি।
যাই হোক,
এই পছন্দের হাঁসের মাংসটাকে এখন আমি কিছুক্ষণ এভাবেই কষায় নিব। আর এরপরে দিয়ে দিব এখানে কিছুটা টমেটো। এখন যেহেতু টমেটোটা অনেক ভালো পাওয়া যাচ্ছে, তাই আমার মনে হচ্ছিল একটু টমেটো দিলেও ভালোই লাগবে। তো এরপর টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ কষায় নিচ্ছি।
তো এখনও পর্যন্ত আমি আদা রসুন কিছুই দিই নাই, বাকি মশলাগুলো দিব কিছুক্ষণের মধ্যেই। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, ঠিক এমন একটা সময়ে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব।
আর
এই পর্যায়ে কিন্তু হাঁসের মাংসটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে কোনো পানি দেই নাই, পানিটা নিজে নিজে উঠে গেছে। এখন এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি কিছুটা পেঁয়াজ দিলাম, এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ, আর ঝালটা একটু বেশিই দেব, আমাদের বাসায় ঝালটা সবাই বেশি পছন্দ করে। তো এরপরে আমি মশলাগুলোর সাথে আবার একটু কষায় নিচ্ছি। এই হাঁসের মাংসটা আসলে রুটি দিয়ে খাওয়া হবে। তো এখানে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু গরম পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে আমি জাস্ট মশলাটার সাথে আবার একটু এটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এরপরেই আমি জানি না রান্না করতেছি কেমন লাগে, তো আশা করি অবশ্যই ভালো হবে। সবাইকে বলে দিয়েছিলাম আজকে আমি মনের মাধুরী মিশা রান্না করব, তোমরা সেটাই খাবা। আরও কিছুটা হলুদের গুঁড়া দিলাম আর 4 চামচের অর্ধেক দিয়েছি চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে একটু টেস্টি হবে এই জন্য, তো এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি বেশ কিছুটা পানি দিয়ে দিলাম কিছুক্ষণ নেড়ে চেড়ে। আর এই যে আমাদের বাসায় আলু তো খেতেই হবে, এক কথায় মাংস যেটাই রান্না করি না কেন আমাদের বাসায় ওই মাংসতে একটু হইলেও আলু দিতে হবে। এরপর আমি 3টা আস্ত রসুন দিয়ে দিলাম। ওই যে বললাম আজকে মনের মাধুরী মিশা রান্না করতেছি, আশা করি আমাদের বাসার সবার ভালো লাগবে, আমার কোনো বদনাম হবে না। আর আমার রান্না খেয়ে আমাদের ঘরে কেউ আমার বদনাম করবে সেই সাহসটাও নাই। হা হা, এমনিতেই সবাই জানে আমি এতটা খারাপও রান্না করি না।
আর হাই।
এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণও দিয়েছিলাম, সেইটুকু আপনাদের বলতে ভুলেই গিয়েছি। এখন আমি কিছু ধনিয়া পাতা ধুইয়া পরিষ্কার করে নিয়ে সেগুলাকে একটু কেটে আগে থেকে রেখে দিব, যাতে তরকারিটা হয়ে গেলে পরে আমরা এটাকে দিয়ে দিতে পারি। তো আগেই কেটে কুটে রেখে একটু দেওয়া ভালো। হাঁসের মাংসের তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, আর খুব বেশি ঝোলটা শুকাবো না, আর একটু ঝোলটা মাখা মাখা হলেই রান্নাটা শেষ। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমরা চুলাটাকে অফ করে দেব। এরপরে আমি আপনাদের সাথে পছন্দের একটা ভেজিটেবল রান্না শেয়ার করব, কারণ আজকে দুইটা রান্না আমি নিজেই করতেছি। এখন শুধু পরিবেশন করার পালা, মাংসের তরকারি তো হয়ে গেছে, এটা রুটি দিয়েই পরিবেশন করা হবে। আমি আজকে ভেজিটেবল রান্না করব শীতের সবজিগুলো দিয়ে। তো প্রথমে এখানে সয়া সস, একটু লবণ, একটু গোলমরিচ, এরপরে দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার, সব কিছু একসাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়েছিলাম সেটুকু আর উঠে নাই। তো এখানে গাজর, বাঁধাকপি আর ছিল ফুলকপি। এখানে আমি একটুখানি সডা দিয়ে দিলাম। সডাটা দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমরা এটাকে সেদ্ধ করে নেব কিছুক্ষণ। খুব বেশি সিদ্ধ করব না, এই তো 50% হইলে হবে।
আর এরপর আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো বাঁধাকপি, ফুলকপি এগুলার কালার ঠিক থাকার জন্যই কিন্তু এই সডাটুকু দিলাম। এটা না দিলেও চলবে, দিলেও ভালো। আর দেখতে পাচ্ছেন আমাদের সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু মূলাও ছিল, আমি বলতে ভুলেই গেছি। এরপর আমি একটা ছাঁকনিতে ছেঁকে পানিটা ফেলে দিলাম। আর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল আর দিয়ে দিব অল্প একটু রসুন, আমাদের প্রয়োজন অনুযায়ী। রসুনটা চাইলে একটু কম বেশিও দেওয়া যায়। শুধু রসুন দিলে হবে না, কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম। আর এতে করে সবজির সাথে ভীষণ ভালো লাগবে। তো এগুলাকেও সামান্য একটু ভেজে নিব, এর বেশি আর ভাজতে হবে না। এখন আমরা দিয়ে দিব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো তো খুব বেশি হইতে হবে না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটাও একটু শক্তই যেহেতু, তাই এগুলোকেও খুব বেশি যাতে সিদ্ধ না হয় এই জন্যে আমরা তেলের সাথে একটু ভেজে নিয়েছি। এই সামান্য 2-3টা নাড়া দিয়েই কিন্তু এখন বাকি সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো দিয়ে একটু তেলের সাথে ভেজে নিয়ে এখন আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সয়া সস, সব কিছু একসাথে মাখিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা। এখানেও কিন্তু গোলমরিচটা আগে থেকে দেয়া ছিল। এখন আমরা নেড়ে চেড়েই নিলে আমাদের রান্নাটা কমপ্লিট। তো এই পর্যায়ে দিয়ে দিব একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা অবশ্যই দিবেন, দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। এখন আমাদের রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু একটা চাইনিজ ভেজিটেবল রান্না করা হয়ে গেল। আর এটা চাইলে আপনারা শুধু এভাবেও খেতে পারেন, রুটি কিংবা পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। এখানে চাইলে মাংসটাও অ্যাড করতে পারেন, মুরগির মাংস। আমি আজকে মাংস ছাড়াই করলাম। আমার কাছে রুটি দিয়ে বা পোলাও বা ভাতের সাথেও এভাবেও খেতে ভালো লাগে। সব সময় মুরগির মাংস দিয়ে কিন্তু ভালো লাগে না। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা আর একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের ভেজিটেবল রান্না হয়ে গেল। আর মজাদার ভেজিটেবলটা বাসায় রান্না করে খেতে পারলে বাইরেরটার জন্য আর আফসোস লাগবে না। এরপরে খাওয়ার পালা। তো এই যে ভেজিটেবলটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। নিজেরটা নিজে প্রশংসা করাই ভালো। আর অবশ্যই সেটা খারাপ হলে তো অবশ্যই বলতাম না, ভালোই হয়েছে খাইতে। আপনারা চাইলেও এভাবে রান্না করে খেয়ে ফেলতে পারেন। এখন আমাদের পরিবেশন করার পালা। রান্না করলাম হাঁস, খাচ্ছি কাচ্চি, এটা কিভাবে সম্ভব? সব কিছুই সম্ভব। উত্তরা থেকে কলেজ গেটে কাচ্চি ভাই চলে আসছে, আর ঠিক তখন থেকে আমার বোন বাগিন কয়েকদিন পর পরই তারা কাচ্চি খাবে বলে বলে বাসায় অর্ডার করে নিয়ে আসে। আর কেন তারা কয়েকদিন পর পর নিয়ে আসে সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো। আজকের মতো এতটুকুই। নিজের হাতে রান্না করা ভেজিটেবলের সাথে কাচ্চি খুবই মজা হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।